এই রাত্রিতে এবাদত মসজিদে যে করা সমবেত করা এটা সকল ইমাম হানাফি মালেকে আম বলে সবাই বেদাত বলেছেন মাকরু বলেছেন এটা নিয়ে কোনো মতভেদ নেই এই রাত্রি এবাদতের জন্য মসজিদে যাওয়া দলবদ্ধ হওয়া সুন্নত এবাদত দলবদ্ধ হয়ে করা এটা বেদাত বলা হয়েছে এবং মাকরু বলা হয়েছে আনাবি বেকার সব পাবে তৃতীয় হলো এই রাত্রিতে ভাগ্য লেখা হয় এই মর্মে যত কথা আছে সবই জাল কথা চতুর্থ হল এই রাতের পরের দিনে রোজা রাখা আমাদের সমাজে প্রচলন আছে এই পরের দিনে রোজা রাখার ব্যাপারে দুটো হাদিস আছে দুটোই জাল পর্যায়ে তবে সবে মরাতের রসালাম বেশি রোজা রাখতেন এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত রোজা রাখতেন আর তেরো চোদ্দ পনেরো রোজা রাখা তো নিয়মিতই শূন্য কাজেই যারা রোজা রাখতে চান 13 14 15 রাখবেন সব মাসাই রাখার চেষ্টা করবেন শাবানে যহুত রাসূলুল্লাহ বেশি রাখতে না রাখতে পারেন সবে বরাত এর আমল সবে বরাতের তিনটা বিষয় বুঝেন একটা হলো সবে বরাতের রাত্রিতে অর্থাৎ আবারো বলছি সবে বরাত বলছি আপনি রাখবেন না নিসবে শাবানের রাত্রিতে মধ্য শাবানের রাত্রিতে আল্লাহ তাআলা বান্দাদের গোনাম আপ করে একটা সয়্যা দিয়েছে ইন্নাল্লাহা লা তা'লু ফি লাইলাত নিসব মিন

এই হিংসা এবং শির্ক যাদের আছে তাদের ছাড়া বাকি সকল মানুষকে আল্লাহ মাফ করে দেবে তাহলে বরাত একটা কমন বোনাস আপনি যদি এই রাত্রিতে ঘুমিয়ে থাকেন জেগে থাকেন কিন্তু আপনার অন্তরে শির্ক নেই আপনার অন্তরে হিংসা বিদ্বেষ নেই ইনশাআল্লাহ আপনার নসিবে এই আল্লাহর বোনাসটা এসে যাবেন আপনার অ্যাকাউন্টে আপনার বোনাস জমা হয়ে যাবে কথাই বুঝতে পেরেছেন এখন দ্বিতীয় বিষয় হলো আমরা কি করব আমরা আমল করবো কিনা আমল না করলে ঘুমিয়ে থাকলেও আপনি বোনাস পাবেন এ ব্যাপারে হাদিস পাওয়া যায় না কিছু জয়িফ হাদিস আছে দুটো আমল পাওয়া যায় জয়িফ হাদিস দ্বারা বা তিনটি আমল পাওয়া যায় একটা হলো কবর জিয়ারো আর একটা হলো দোয়া আর একটা হলো সালাদ এই বিষয়ে যতগুলো হাদিসে সে সবই তবে যেহেতু এই রাত্রের সহি এই রাত্রে কেউ যদি অন্যান্য রাতেও তাহাজ পড়ে এই রাত্রে একটু কিছু বেশি পড়েছে অন্যান্য রাত্রেও দোয়া করে এই রাত্রে বেশি করেছে এটা অনেক আলেম মুস্তাহাব জায়েজ বৈধ সুন্নতের ভিতরে থাকবে বলে মত প্রকাশ করেছেন আমরাও মনে করি যদি কেউ ব্যক্তিগতভাবে এই রাত্রিতে দোয়া করেন এই রাত্রিতে আহ আল্লাহর কাছে দোয়া করেন বা সাধারণ তাহাজত পড়েন কেমন লাইল করেন এটা না হবে না